স্কুল থেকে পালালাম, গার্জিয়ান কল হবে না তো?
আরে না রে, এ তো আমার অভ্যাস। চ কোথাও দিয়ে ঘুরে আসি।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মুশকিল মন বুঝে ওঠা দায় তখন। শুধু ছুটে ছুটে যায়, খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন।
শোন, আজকে অনেক লেট হয়ে গেছে, বাড়ি যাই। কাল সকাল দশটায় যেন পার্কে চলে আসা হয়।
ঠিক আছে।
ঠিক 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 যেন লাভ স্টোরি। ঠিক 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 যেন লাভ স্টোরি।
এখন আসার টাইম হলো?
তোমার তো কি পায়ে চাকা লাগানো?
যাই হোক, তোর জন্য একটা গুড নিউজ আছে, ওপরে আয়।
না, তুই নিচে আয়। কি গুড নিউজ?
আমার বাবার প্রমোশন হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
এটা গুড নিউজ?
হ্যাঁ, তা গুড নিউজ তো, তোকে আমার আর দেখতে হবে না। তুই চিন্তা করিস না, আমি আবার ফিরে আসবো। ভাই চলে গেলাম। হ্যাঁ, আর কোয়েল কাজ জানালাম না, আমাকে চলে যেতে দেখলে কষ্ট পেত। নাম্বার তো আছে, ফোন করিস, কথা হবে।
যদি এরকমই হয় যেন এসেছে সময়, কিছু হবে না হিসেব মাফিক। ঠিক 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 যেন লাভ স্টোরি। ঠিক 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 যেন লাভ স্টোরি। ঠিক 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 যেন লাভ স্টোরি। ঠিক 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 যেন লাভ স্টোরি।
কি রে বুনু, তুই এখানে বসে রয়েছিস?
এমনি ভাল লাগছিল না তাই।
কি হয়েছে, মন খারাপ?
একটু।
কেন?
কেন জানি না আজকে অনেকদিন পর সুমনের কথা খুব মনে পড়ছে।
সুমন ওর সাথে এক বছর আগে কথা হয়েছিল লাস্ট, তারপর তো ও কোনো কন্ট্যাক্ট রাখে না, আমিও ফোন মোন করি না, জানি না আমি আর।
আসলে কি বলতো, যাওয়ার সময় আমাকে বলেও গেল না কবে আসবে কি বৃত্তান্ত। আজকে এতগুলো বছর হয়ে গেল। তারপর আগের দিনকে যা হলো,
কি হয়েছে?
আরে আমি আর দি,
ও এর জন্য তো মন খারাপ। কথা বলবি সুমনের সাথে?
তুমি কি ওর সাথে এখন কথা বলিয়ে দিতে পারবে?
দাঁড়া দেখছি ফোন ধরে নাকি। হচ্ছে না। দাঁড়া ফটো দেখবি?
ফটো আছে তোমার কাছে?
হ্যাঁ দেখ একটা।
এটা সুমন? এটা
হ্যাঁ এটাই তো সুমন,
কত বছর হয়ে গেছে ওকে আমি দেখি না,
এটাই তো সে হারানো সুমন।
না জানি কবে দেখা হবে আবার।
চিন্তা করিস না।
এ বাবু, ঘুম থেকে ওঠ, ফোনটা কখন থেকে বেজে যাচ্ছে।
হুম উঠছি।
হ্যাঁ, মিস্টার বোসকে সব বলা আছে, ওখান থেকে করে নিন সব। কতবার বলা লাগে আপনাদেরকে?
May I come in sir?
কতবার বলা লাগে? হ্যাঁ, বলে দিলাম তো আমি সেদিন।
স্যার এই ফাইলটা সিগনেচার করে দিতে হতো।
না না, আপনাদেরকে কতবার বলা লাগে? নতুন আপনারা নাকি? হ্যাঁ, আর শুনতে চায় না, ঠিক আছে? কাজটা না কমপ্লিট হয়ে যায়। ওই আর্কিটেক্টটা।
হ্যাঁ স্যার।
হচ্ছে তো ঠিকঠাক কাজ?
হ্যাঁ স্যার, thank you sir.
আর যেন আমার না বলা লাগে, ঠিক আছে? আপনি সাইডে পৌঁছান, আমি বেরোচ্ছি অফিস থেকে। হুম,
আসুন স্যার।
এদিকে ওয়ার্কাররা কাজ করছে
না না স্যার, ছুটিতে আছে সবাই।
তো, ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের এখানে কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আপনি শুধু একটু সাইটটা দেখে নিন তাহলেই হবে। দেখে নিন স্যার, যে স্টাফদের জন্য ক্যান্টিন, আর এখানে হচ্ছে ওয়াশরুমটা স্যার দেখে নিন একটু। আর অফিস রুমটা হচ্ছে নিচে।
আপনি দেখছেন তো না সব কিছু?
হ্যাঁ স্যার, আমি দেখছি সব কিছু ঠিকঠাক আছে একদম।
আর কালার যেটা আমি বলেছিলাম সেটাই হবে তো কালার এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকমই করছে কালারটা। একটু ডিলারের সাথে কথা বলে নিতে হবে নিচে।
এসেছে?
না আসেনি, ফোন করেছিলাম।
সে আপনি দেখে নেবেন সব কিছু আমার।
হ্যাঁ স্যার, সে আমি দেখে নিচ্ছি। স্যার এমনি ঠিক আছে তো, সব ঠিকঠাক হচ্ছে?
চলুন। হ্যাঁ ঠিক তো আছে। এটা ক্যান্টিন বললেন না?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা ক্যান্টিন, ওটা ওয়াশরুম।
চলুন নিচে চলুন, নিচের ওটা দেখুন।
হ্যাঁ স্যার নিচ্ছি। স্যার বলছি এখানে টেবিলটা বসবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে সিসি ক্যামেরাটা বসবে, আর এখানে বসবে হচ্ছে এসিটা, ঠিক আছে?
সবই তো ঠিক আছে, কিন্তু তো জায়গাটা ছোট।
হ্যাঁ স্যার। স্যার হ্যাঁ, জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, স্যার ম্যানেজ করে নিতে হবে।
ঠিক আছে, আমি তো এটাতে বেশি থাকবো না, আমি ওটাতে থাকবো।
স্যার আপনার মুখ যেটাতে বসবেন বসবেন। স্যার আপনার সাথে একটা কথা ছিল আমার।
কি আপনার প্রমোশন? সে আমি দেখে দেবো, আপনার চাপ নিতে হবে না, আমি নিজ দায়িত্বে আপনার।
না আরে স্যার প্রমোশন না, আরে না না স্যার প্রমোশন না, প্রমোশনের কথা বলছি না, অন্য একটা ব্যাপারে কথা বলবো স্যার।
তাহলে কি আছে? হ্যাঁ বলুন।
স্যার আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, এটা সত্যি।
কি এটা কোনো কথা হলো? আচ্ছা শুনুন, আজকে বলেছেন বলেছেন, নেক্সট টাইম এটা বলবেন না আমাকে।
হ্যাঁ স্যার, আমি আপনাকে পছন্দ করি।
হ্যাঁ বললাম তো, আজকে বলেছেন বলেছেন, নেক্সট
স্যার না সিরিয়াস বলছি, আমি আপনাকে পছন্দ করি। আরে আমার মধ্যে এমন কি কম আছে, এমন কি কম আছে, কি কম আছে,
লিমিটটা ক্রস করছেন, লিমিটটা ক্রস করছেন, ছাড়বেন এবার, ঠিক আছে? লিমিটটা কিন্তু ক্রস করছেন আপনি, আপনি ভুলে যাচ্ছেন কিন্তু, আপনি ভুলে যাচ্ছেন কিন্তু,
কি কম আছে স্যার আমার মধ্যে, আমার মধ্যে কি কম আছে? আমি আপনাকে ভালোবাসি, আমি
আপনি এটাই ডিজার্ভ করেন।
ঠিক করলেন না স্যার এটা আপনি। কি কম আছে স্যার আমার মধ্যে, আমার মধ্যে কি কম আছে?
আপনি ভুলে যাচ্ছেন কিন্তু,
তুই চিন্তা করিস না, আমি আবার ফিরে আসবো।
ভালোবাসি আমি।
তুই চিন্তা করিস না, আমি আবার ফিরে আসবো। তুই চিন্তা করিস না, আমি আবার ফিরে আসবো।
ব্যাগটা গুছিয়ে দাও তো আমার,
কেন ব্যাগ গুছায় দেবো? কোথায় যাবি?
ঘুমায় যাবো।
কেন ঘুমা যাবি কি করতে?
কাউকে কথা দিয়েছিলাম আমি। তুমি ব্যাগটা গোছাও, আমি উপর থেকে ফ্রেশ হয়ে আসছি। গুছিয়েছো ব্যাগ?
হ্যাঁ গুছিয়েছি। আসবি কবে?
দুদিনের মধ্যে চলে আসবো।
কোয়েলের কাছে যাচ্ছিস?
তুমি শোনো, মেন কথায় আসো। রামু কাকাকে বলে গাড়িটা কিন্তু তুলে রাখবা।
গাড়িটা নিয়ে যা,
আর হ্যাঁ, কোয়েলের জন্য যাচ্ছি, কোয়েলকে আমি কথা দিয়েছিলাম।
গাড়িটা নিয়ে যা।
না, লাস্ট ট্রেন আমি পেয়ে যাবো, আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর তুমি রামু কাকাকে বলে গাড়িটা কিন্তু তুলে রাখবা, আমি দুদিনের মধ্যে চলে আসবো।
আচ্ছা
আর বাবাকে কিছু কিন্তু বলবা না।
আচ্ছা, সাবধানে যাবি।
আসছি,
কিরে চলে এসছিস?
চ।
টোটো
টোটো দেবে।
চল ভাই আমার গরিবের বাড়িতে।
খোল।
হ্যাঁ
গরিব নাকি আবার?
কি বলবো ভাই রে, কোনো অসুবিধা হচ্ছে না তো গরিবের বাড়িতে?
গরিবের বাড়ি, গরিবের বাড়ি কি ভাবিস তোরা আমাকে? আরে যেটা বলছিলাম, কোয়েলের বাড়ি যাবি এখন?
কি সারাক্ষণ কি খুব মাথায় কোয়েল ছাড়া কিছু চলে না?
কোয়েলের বাড়ি চ,
সবে ওয়ার্কআউট করে আসলাম, খাবো দাবো, চ একটু এনজয় করি। সারাক্ষণ কোয়েল কোয়েল, রাতে যাবো ওখানে।
রাতে যাবি?
হ্যাঁ
আরে আমি বলছিলাম কি, আমার না ওই আমি জামা আনতে পারিনি, মাকে বলেছি জামা গুছিয়ে দিতে, আমাকে প্যান্ট ট্যান্ট দিয়েছে শুধু রাতে, ওটা জামা টামা কিনে।
চাপ কোথায়, অসুবিধা কোথায়? একবারে কি রাত্রিবেলা কিনে নেবো ওখানে? তুই কোয়েলের জন্য কি শাড়ি বাড়ি কিনবি বলছিলি, একবারে কিনে যাবো ওখানে রাত্রিবেলা, কনফার্ম।
আচ্ছা তা রাতে যাবি তো? আবার ঝুলাবি না তো রাতে?
তোরা ভাই কোনো সময় মিথ্যে কথা বলে না।
ঠিক আছে, তো আমি স্নান করবো একটু। আমি
চল তা
জামা কাপড় তো কেনা হয়ে গেলো, যাবি এখন কোয়েলদের বাড়ি?
এখনই যাবি? কালকে যাবো ওখানে, এখন ভালো লাগছে না,
তুই কিন্তু আমাকে ঘুরিয়ে যাচ্ছিস ভাই।
ঘোরাচ্ছি না, কালকে শিওর কনফার্ম নিয়ে যাবো, চ কনফার্ম কনফার্ম।
কনফার্ম যাবি তো? মাথায় থাকে জানো।
কিরে ভাই এখানে কি করিস ছাদে? চ নিচে যা।
তুই কালকের দিন আমাকে বলেছিস কোয়েলের বাড়ি নিয়ে যাবি, কালকে রাতে বললি আজ সকালে নিয়ে যাবি, তুই কি আদৌ কি নিয়ে যাবে আমাকে কোয়েলের বাড়ি?
কি বলি বলতো তোকে, বলতেও পারছি না তোকে।
কি বলবি তুই বল, আমি তো শুনতে চাই, তুই কি বলবি? কালে আমি প্রথম দিন তুই আমাকে ঘুরিয়ে যাচ্ছিস, কি সত্যি কথা?
আরে সত্যি কথা বলছি শোন তাহলে, তোর সাথে এতদিন কন্ট্যাক্ট হতো না বলে তোকে একমাত্র দেখবো বলে তোকে সত্যি কথাটা বলিনি এতদিন। মেন কথা হচ্ছে তুই যেদিন ফোন করেছিলি আমাকে, তার আগের দিন কোয়েল এখান থেকে চলে গেছে।
হুম, কেন? কোনো রিজন ছাড়া চলে গেল? আমি আসবো আমি আসবো শুনে চলে গেছে?
ও জানবি করে তুই আসবি
তুই ওকে বলিসই নি?
না।
এমনি এমনি চলে গেল একটা মেয়ে, কি হয়েছিল কি সেটা কি আমাকে বলবি তুই?
ছাড় সব বাদ দে।
না না আমি শুনতে চাই, কি হয়েছিল বল।
সেদিন
কারা আপনারা?
আমার বাইরে মেয়েছিস কেন মাগি?
কারা আপনারা?
এক মাগি, এবার তোর কি করি দেখ।
এ তোরা কারা এখানে ওরা ডিস্টার্ব করছিস?
দাদা প্লিজ ছেড়ে দাও আমার দাদাকে, প্লিজ ছেড়ে দাও। আমি এখানে আর থাকবো না দা, আমি এখান থেকে বেরিয়ে যাবো,
আরে পাগল, আমি আছি তো, তোর কিছু হবে না। আমি যতদিন বেঁচে আছি তোর গায়ে একটা আঁচড় পড়বে না পাগল।
আমি আর এখানে থাকবো না।
দেখাতে পারবি ছেলেগুলোকে?
ফাও ঝামেলা জড়াস না, এটা বহুত বড় ঝামেলা হয়ে যাবে ভাই, লাফড়া হয়ে যাবে ফাও ফাও।
তুই কি দেখাতে পারবি ছেলেগুলোকে? তুই কি ছেলেগুলোকে দেখাতে পারবি? অত কিছু শুনতে হয় না, তুই দেখাতে পারবি ছেলেগুলোকে?
হ্যাঁ পারবো, চল।
কোয়েল কোথায়? বল, কোয়েল কোথায়? বল, কোয়েল কোথায়? কোয়েল কোথায়?
দাদা দাদা, কোয়েল আদর্শ পল্লীতে থাকে এখন, আর ওর আজ বিয়ে।
আমি চিনি চিনি চিনি, আদর্শ বললি আমি চিনি। চল চল, আমি নিয়ে যাচ্ছি।
বেঁচে গেলি।
দুজনের হাত আমার হাতের উপরে দাও।
কি হলো? হাতটা দে, হাতটা দে।
আমি এই বিয়ে করতে পারবো না।
কেন?
আমি সুমনকে কথা দিয়েছি, ও আসবে।
সুমন আর আসবে না। আমি করিস না, হাতটা দে।
আমি পারবো না এই বিয়ে করতে, আমার দ্বারা সম্ভব না।
তুই হাতটা দে।
তোর এখন আসার সময় আছে? ওরা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছিল, কোথায় ছিলি এতদিন?
ঠিক করে দাও বললাম তো।
তোমাদের এটা মোটেও ঠিক হয়নি।
তো কি করবো, দশ বছর ধরে কোনো ফোন নেই, কিছু নেই, কি আশায় বসে
ফোন নেই, ইয়ে নেই, কোনো প্রবলেম ছিল নিশ্চয়ই। তোমরা সব দেখাশোনা না করে আগে থেকে বিয়ে দিয়ে দিচ্ছ।
দশ বছর ধরে কোনো যোগাযোগ না থাকলে আমরা কোন আশায় বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, বিয়ে তো হয়নি। তোর ওয়েট করা উচিত ছিল।
আমি ওয়েট করার চেষ্টা করেছি, কিন্তু ওরা আমাকে জোর জবরদস্তি বিয়ে দিয়ে দিচ্ছিল।
বুঝলে তো বস, লাভ কেস। তুমি যদি একটু অ্যাডজাস্ট না করো তাহলে হয়তো।
এরা দুজন দুজনকে অনেক বছর ধরে ভালোবাসে, কিছু করার নেই। এবার দেখো তুমি কি করবে।
আজ ভালোবাসার কাছে হেরে গেলাম, চালিয়ে যাও বস।